আম্মা কি করতেছে?
বাবা ওই যে হাসে রয়েছে, তিনজন একের মুখ গেলে হাসে রয়েছে। চা কই ফেলাম?
চা বানাই নিয়ে আসছি, আমার রাকিবা খাবে, আর চা আনবো না তুমি ভাবলা কেমনে? আমরা ফাইনালি এখন ওই আমার পুরান বাড়িতে যাচ্ছি, কারণ আস্তে আস্তে আলহামদুলিল্লাহ। আর একটু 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 পিছাও, একটু পিছাও, হ্যাঁ হ্যাঁ, একটু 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 হয়ে গেছে, হয়ে গেছে, হ্যাঁ হয়েছে। দেখছেন, আমি হয়েছি হেল্পার আর উনি হয়েছে ড্রাইভার। তো ফাইনালি আমরা এখন পুরান বাড়ি যাব। আমার পুরান বাড়ি থেকে আস্তে আস্তে আমার এই নতুন বাড়িতে মালামাল নিয়ে আসবো। তো মালামাল আনার জন্য মূলত এখন আমি আমার পুরান বাসায় যাচ্ছি, কারণ আমার সব ফার্নিচার ওই বাসায় নষ্ট হচ্ছে। আলহামদুলিল্লাহ এখন নিজের একটা বাড়ি হয়েছে, সব নিয়ে আসবো। কি বলো, নিজের একটা বাড়ি হয়েছে না?
বাড়ি হয়েছে, গাড়ি হয়েছে, জমি হয়েছে, আল্লাহর রহমতে সব।
এখন ফার্নিচারগুলো আনতে পারবো
এখন তো ভালো। হ্যাঁ, দেখি আস্তে আস্তে চেষ্টা করি
ইনশাল্লাহ। দেখেন আমরা এখন যাচ্ছি আর এই বাড়িতে সব কিছু নিয়ে আসবো। এই হচ্ছে আমার বাড়ির অবস্থা, দেখেন অবস্থাটা দেখেন, চারপাশ হচ্ছে জঙ্গল। এই যে যত আবর্জনা ছিল, এই দেখেন অবস্থা, বেড়া ভেঙে।
আসলে কি বাড়িতে কেউ না থাকলে যাওয়া হয়। আমরা এই জমি জমার বড়াই দেখায়, কত শক্তি দেখায়, আমার জমি জমা নিয়ে আত্মীয় স্বজনের মধ্যে সব কিছু শেষ করে দেন। অথচ আজকে আমরা কয়েকদিন এ বাড়িতে থাকি না, বাড়ির অবস্থাটা একটু দেখেন।
হ্যাঁ কি অবস্থা, পুরো একটা জঙ্গল হয়ে গেছে। আর আমিও কিন্তু এসে দেখেন এই যে বস্তা টস্তা রেডি করছি আপনাদের সামনে।
এই সেই ঢাকার মতন আবার সে বস্তা গুছাইতেছে।
হ্যাঁ একদম যাতা অবস্থা, এখানে কোনো দেখার মতো কিছু নাই। ফ্রিজ মিজ দেখেন মাকড়সার মতো ময়লা হয়ে গেছে। তো চলুন দেখালাম তো, এরপরে দেখাই সবকিছু নিয়ে যাব।
গরিব।
দেখো কোন বাসায়,
আসলে আমাদের এই বাসার অবস্থা খুবই ভয়াবহ, অনেকদিন বাসায় থাকি না, ফার্নিচারগুলো আবার নষ্ট হয়ে গেছে একেবারে।
দেখেন দেখেন আমার ফার্নিচারের অবস্থা, অবস্থা।
আয়দান আমরা বসে বসে কেমন। এই এটা কি?
ইয়া
আমরা গ্রামে আসার সময় কাপটা
যেদিন চলে আসলাম সেদিন আমরা দুই মাই যে কেন, ওরা তো কেউ নাই, আমরা তিনজন, রাকিবের তিনজন, তিনটা,
হুম মুক্তি, তুমি গ্রামে আসার সময় কি ভাবছিলা? রাকিবা সবসময় তোমার পাশে থাকবে ভাবছিলা না?
এই জন্য তিনটা
এবং এই কাপটাও কিনছিল তার জন্য, কিন্তু সে কি আছে?
পাশে লোক নাই, কেউ নাই।
আল্লাহ যদি চায় অনেক কিছু হয়ে যায় আম্মু,
মানে
হ্যাঁ,
উপরে আল্লাহ।
এখন আমরা ভাবছি কি আমরা তিনজন মানুষ, এই যে বড় জনের জন্য এটা আর আমাকে দুই মায়ের এটা, কিন্তু দেখছেন রাকিবের বিয়ে হয়ে গেছে।
কিন্তু আমি আছি।
কিন্তু এইটা ভাগ্য, এমন জায়গায় বিয়ে হয়েছে দিন রাত 24 ঘন্টায় কাছাকাছি আসতে পারে। আমাদের ইচ্ছা ছিল দাদা দাদা এই কাপে চা খাবো ইনশাল্লাহ। অবশেষে এই যে চা নিয়ে আসছি বাড়িতে থেকে, চা না খেলে কাজ করতে পারবো না। তো ফাইনালি আমার রাকিবা মার জন্য দেখেন আমার পুরান বাসায় আমিও চলে আসছি, বুড়িও চলে আসছি। তো এখন কি করবো, আমরা চা খাবো। এই দেখেন চা,
চা কই পেলা?
চা বানিয়ে নিয়ে এসছি, আমার রাকিবা খাবে আর চা আনবো না, তুমি ভাবলা কেমনে করে?
এই প্লাস্টিক বোতল কোনদিন চা আনা যায়? মুক্তি কি হয়েছে বোতল?
বিশ্বাস করো, তোমার একটা সিনারি দেখাই। এ বাসায় চুলা নাই, যাতে ঠান্ডা না হয়। দেখো চা 1 লিটার চা বোতল ডলা মুছা হইয়া আধা লিটার হয়ে গেছে।
আধা লিটার হয়েছে,
আরে দেখেন আমার আম্মা যেন কি করতেছে।
বাবা ওই যে হাসে রয়েছে, তিনজন একের মুখ গেলে হাসছে রয়েছে।
তাই আমরা এখন মিলা মাই দিয়েরা মিলা এখন চা খাবো। এই বড়টা আমার মায়ের জন্য,
খাইয়ে দেখো আমাদের
এটা আমার জন্য। এই কাপ ধরো, কাপ ধরো।
বেঙ্গাল। কেমন লাগতেছে আম্মু?
মজা, নতুন কাপে খেয়ে আরো বেশি মজা লাগে।
সেই স্বাদ, সেই স্বাদ।